এসো ভাই, আমি তোমাদেরকে ছেড়ে দিচ্ছি। তার জন্য যদি আমার এই প্রাণটা যায় তাও ভালো। এসো ভাই, চলো ভাই, এসো ভাই, এসো এসো।
মন্ত্রী সাহেব।
বলুন জাহাপনা।
কারাগারে মুসলিমের দুই পুত্র কি অবস্থা আছে তাকে আমি জানতে পারে?
যাব না, যাব না, ওরা যে দুজন কারাগার ভেঙে পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
না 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 না, এই যে আমি কিছুতে বিশ্বাস করতে পারছি না। এত চতুর পাহারা থাকা সত্ত্বেও কেমন করে মুসলিমের দুই পুত্র পালিয়ে গেল? মন্ত্রী সাহেব।
বলুন জাহাপনা।
আমার মনে হয় এই মস্তু বেটাই।